বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বউ বাস্তবে কতটা সুন্দরী জানেন? কত বড় অভিনেত্রীকে বিয়ে করেছেন সালাউদ্দিন, জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সালাউদ্দিন আহমেদ bangladesh জাতীয়তাবাদী দলের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। তিনি বিএনপির মুখপাত্র ছিলেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে কাজ করছেন। দুই হাজার পনেরো সালের পঁচিশ মার্চ ঢাকার উত্তরা থেকে তিনি অপহৃত হন এবং দুই মাস পরে অপহরণকারীরা তাকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং শহরে নিয়ে মুক্ত করে দেয়। সেখানে একটি মামলার কারণে তিনি দীর্ঘদিন আটক ছিলেন। সালাউদ্দিন আহমেদ উনিশশো বাষট্টি সালের তিরিশ জুন কক্সবাজার জেলার তৎকালীন বৃহত্তর চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকদারপাড়া গ্রামের সম্ভ্রান্ত মৌলভী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম মৌলভী সাইদুল হক ও মাতার নাম বেগম আয়েশা হক। তার পিতামহ ছিলেন মৌলভী আব্দুল আলী ও মাতামহ ছিলেন হাকিমন। বগুড়া জেলা প্রশাসনের সিনিয়র সহকারী সচিব হিসাবে দায়িত্ব পালনকালে উনিশশো একানব্বই সালে তিনি তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব হিসাবে যোগ দেন। সালাউদ্দিন আহমেদ বিবাহিত এবং তার স্ত্রী বিএনপির রাজনীতির সঙ্গেও জড়িত। তার স্ত্রীর নাম হচ্ছে হাসিনা আহমেদ। অ্যাডভোকেট হাসিনা আহমেদ bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন রাজনীতিবিদ এবং কক্সবাজার একের সাবেক সংসদ সদস্য। হাসিনা আহমেদ দুই হাজার আট সালে কক্সবাজার এক থেকে bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে প্রায় ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে সংসদে নির্বাচিত হন। এর পূর্বে এই আসনটি থেকে তার স্বামী সালাউদ্দিন আহমেদ তিনবার নির্বাচিত হন। তিনি কক্সবাজার একের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন রাজনীতিবিদ এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই ছেলে ও দুই মেয়ে সন্তান আছে, তবে তাদের নাম মিডিয়াতে কখনো উল্লেখ করা হয়নি। তো প্রিয় দর্শক, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।